ঘরে বাতিল হয়ে পড়ে থাকা সোয়েটারটি চাইলে এই টেকনিকে ঠিক করে ফেলতে পারেন। দেখুন, প্রথমে আমরা এক টুকরা কাপড় নিয়েছি, এরপর ফুটু বা ছিদ্রর নিচে বসিয়ে দিয়ে হ্যান্ডেল বা হাসুয়ের মাধ্যমে আমরা পুরোটা একদম লক করে দিব, যাতে এখান থেকে আসবা সুতা বার হয়ে না আসে। নিচের কাপড়টা ম্যাচিং না হলেও অসুবিধা নেই, কেননা পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর আমাদের নিচের যে কাপড়টি আছে নিচের যে কাপড়টি আছে সেটি কিন্তু কোনোভাবেই দেখা যাবে না। তাই আপনারা ভিডিওতে দেখানো পদ্ধতি স্টেপ বাই স্টেপ ফলো করে চাইলে এই নিয়মে কাজটা করে সোয়েটারটাকে আরও অনেক দিন ব্যবহার করতে পারেন, কারণ সামনে শীতকাল আসছে। আশা করি আপনাদের নষ্ট হয়ে পড়ে থাকা এই সোয়েটারটি চাইলে এভাবে ঠিক করে আবার গায়ে দিতে পারেন। দেখুন, আমাদের সেলাই করা হয়ে আসলো। পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর আমরা সুতার ভিতর সুতা ঢুকিয়ে এমনভাবে বুনন করব যাতে কেউ দেখলে বুঝতে না পারে আমরা ফুটো ছিদ্র বা ড্যামেজ repair করছি। দূর থেকে দেখলে সবাই মনে করবে আমরা টেটু বা ডিজাইন করছি। দেখুন কিভাবে কাজটা করা হচ্ছে, আপনারাও এই নিয়মে করবেন, তাহলে নষ্ট হওয়া টি শার্ট, শার্ট, প্যান্ট অথবা সোয়েটার খুব সহজে repair করে আবার ব্যবহার করতে পারেন। এটা দেখতে অনেকটা সুন্দর হয়। দেখুন, আমাদের সেলাই করা হয়ে আসলো, আমরা কেটে নিলাম। কত সুন্দরভাবে একটা ইউনিক ডিজাইন হয়েছে, আশা করি আপনারা দেখতে পেয়েছেন।